আজকে পড়ব এমন একটি বই, যে বইটি বুলবুল, ববিতা এবং অনেকে অভিনয় করেছে এরকম একটি। এই বই বই থেকে কিন্তু সিনেমা তৈরি হয়েছে। এই
এই বইটি আপনারা নিশ্চয়ই সিনেমা হিসেবে দেখেছেন। বলুন তো এই সিনেমা, এইটা, এই বইয়ের নাম কি? এই বইটা বিখ্যাত বিখ্যাত বই এবং এটা নিয়ে সিনেমা হয়েছে। এই সিনেমার নাম হচ্ছে, এই বইয়ের নাম হচ্ছে দীপু নাম্বার টু। এটা নিয়ে ভালো একটা সিনেমা হয়েছে, যে সিনেমাতে ছিল অনেক স্বনামধন্য নায়ক নায়িকা, ববিতা, দীপু নাম্বার টু অভিনয় করেছে একজন, তারেক ছিল একজন। সেই সাসপেনশন, সেই সেই মজা, সেই রোমাঞ্চকর। ছাত্র ছাত্র থাকে একজন, তার স্কুল ভালো লাগে না, আরেকজন থাকে স্কুল ভালো লাগে, সেইভাবে আমি পড়ছি। ক্লাসের সামনে দাঁড়িয়ে দীপুর হঠাৎ খারাপ লাগলো। প্রতি বছর ওর নতুন জায়গায় নতুন স্কুলে গিয়ে নতুন ক্লাসে ঢুকতে হয়। মোটামুটি ভালো ছাত্র সে, ফার্স্ট ফার্স্ট ক্লাস না হলেও পরীক্ষায় সেকেন্ড থার্ড হয় সহজেই, ভালো হলেও একটু ফাঁকিবাজ। অথচ বরাবর এর রোল নাম্বার হয় সাতচল্লিশ, না হয় আট আটান্ন। নতুন স্কুলে গেলে রোল নাম্বার তো পেছনে হবেই, রোল নাম্বার জন্য ওর তেমন দুঃখ নেই, কিন্তু নিজের স্কুল স্কুলে নিজের বন্ধু বান্ধবদের ছেড়ে নতুন জায়গায় অপরিচিত ছেলেদের মাঝে হাজির হতে ওর খুব বিচ্ছিরি লাগে। সে একটু রোমান্স রোমান্স নয়, রোমাঞ্চকর মুহূর্ত সে পছন্দ করে। অথচ দীপুর প্রতি বছরই তা করতে হয়। ওর আব্বা শুধুমাত্র এর জন্যই নাকি এক বছর অপেক্ষা করলেন, না হয় কোথাও নাকি তার তিন মাসের বেশি ভালো লাগে না, ট্রান্সফার করতে হয়। একটু অ্যাডভেঞ্চার প্রিয়। পৃথিবীর সবকটা আব্বা এরকম, অথচ এর আব্বা যে কেমন করে সম্পূর্ণ অন্যরকম হয়ে গেলেন দীপু এখনো বুঝে উঠতে পারে না। ক্লাসটা বড়, দরজা দাঁড়িয়ে সে দেখতে পায় হাজার হাজার মাথা, কুচকুচে কালো চুলের নিচে চকচকে চোখ ওর দিকে তাকিয়ে আছে। দীপু লক্ষ্য করে দেখেছে প্রথম দিনে ওর বরাবরই মনে হয় ক্লাসে হাজার হাজার ছেলে, পরে কেমন জানি কমে আসে। ক্লাস টিচারদের দেখে ভয় হলো, বদরাগী চেহারা। রেজিস্টার খাতা খুলেছেন রোল কল করার জন্য। দীপু দরজা দাঁড়িয়ে আস্তে আস্তে বলল, আসতে পারি স্যার? চোখ না তুলে বদরাগী ক্লাস টিচার ভারী গলায় বললেন, না।
সারা ক্লাস হো হো করে হেসে উঠল আর দীপু থতমত খেয়ে দুর্বল গলায় বলল, তাহলে কি পরে আসবো? না, তোকে আর আসতেই হবে না। সারা ক্লাস আবার উচ্চস্বরে হেসে হেসে উঠে দীপু লক্ষ্য করলো বদরাগী স্যারটির চোখেও কেমন হাসি ফুটে উঠেছে। সাথে সাথে দীপ হঠাৎ করে দীপু বুঝতে পারলো স্যার ওর সাথে মজা করছেন। যে স্যার প্রথম দিনেই কারোর সাথে মজা করতে পারে সে আর যাই হোক বদরাগী হতে পারে না। ছাত্র হিসেবে বুঝে গেছে, কারণ অনেক স্কুল সে বদলিয়েছে। দীপুর বুকের সাহস সাথে আসে সাথে সাথে সে একটু হেসে বলে, কিন্তু স্যার আমাকে আসতেই হবে। আসতেই হবে? স্যার খানিকক্ষণ ওর দিকে তাকিয়ে বললেন, তাহলে আয়। দীপু ভেতরে ঢুকলো। স্যার কড়া চোখে ওর দিকে তাকালেন, তারপর জিজ্ঞেস করলেন, এইবার বল কেন তোকে আসতেই হবে? আমি ক্লাসে ভর্তি হয়েছি। গুল মারছিস? না স্যার, সত্যি ভর্তি হয়েছি। সত্যি? সত্যি। না স্যার, ভর্তি ভর্তি হয়েছি। সত্যি? ও। স্যার হতাশ হওয়ার ভান করে বললেন, তাহলে তো ওকে আসতে দিতেই হয়। কি বলিস তোরা? পুরো ক্লাস মাথা নেড়ে সায় দিল, জি স্যার, জি স্যার। আর হঠাৎ করে দীপু পুরো ক্লাস আরে আর এই বদরাগী চেহারার মজার স্যার সবাই ভালো লেগে গেল। মাঝে মাঝে ওর এরকম হয়, হঠাৎ হঠাৎ কাউকে ভালো লেগে যায়, কিন্তু পুরো ক্লাসকে একসাথে ভালো লেগে যাওয়া এই প্রথম। বুঝতেই পারছেন এটি সিনেমা হয়েছে। এই সিনেমাটা আপনি দেখে থাকবেন। Thank you. পুরোটা বই আমি পড়বো না। আজকে ভালো থাকুন। Thank you.